আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কিত কিছু তথ্য জানব। বারমুডা ট্রায়াঙ্গেলের অজানা এবং জানা যাবতীয় তথ্য নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বারমুডা ট্রায়াঙ্গেল এক বিশেষ স্থান যা পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং আলোচিত স্থানগুলোর মধ্যে একটি। এটি আটলান্টিক মহাসাগরের একটি অংশ যা তিনটি প্রদেশের সাথে অবস্থিত: বারমুডা দ্বীপপুঞ্জ, পোর্টো রিকো এবং ফ্লোরিডার মায়ামি শহর। এই অঞ্চলের মধ্যে বিমান ও জাহাজের নিখোঁজ হওয়ার ঘটনা বিশেষভাবে প্রচলিত, যা বিভিন্ন রহস্য সৃষ্টি করেছে। একে ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। এবার জেনে নেব বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থান এবং আয়তন সম্পর্কে। বারমুডা ট্রায়াঙ্গেল প্রায় ৫ লক্ষ বর্গ মাইল অর্থাৎ ১,৩০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি মায়ামি, ফ্লোরিডা, বারমুডা দ্বীপপুঞ্জ এবং পোর্টো রিকোর মধ্যে একটি ত্রিভুজ আকৃতির এলাকা নিয়ে গঠন। রহস্যময় ঘটনাগুলি সম্পর্কে জেনে নিব। বারমুডা ট্রায়াঙ্গেলে শত শত বিমান ও জাহাজ এবং অন্যান্য পরিবহন নিখোঁজ হয়েছে এবং সেখানে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার বিস্তারিত এখনও অজানা। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু ঘটনা হলো ফ্লাইট 19। ১৯৪৫ সালে পাঁচটি মার্কিন নৌবাহিনীর বোম্বার বিমান নিখোঁজ হয়েছিল যখন তারা বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে যাচ্ছিল। বিমানগুলো বিভিন্ন দিক থেকে পথভ্রষ্ট হয়ে যায় এবং একে অপরের সাথে যোগাযোগ হারিয়ে ফেলে। সবকটি বিমান আর এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। এরপরে একটি রেস্কিউ প্লেনও পাঠানো হয়েছিল, সেটি পর্যন্ত নিখোঁজ হয়ে যায়। এই ঘটনা আজও আনএক্সপ্লেইনড, অব্যাখ্যাত হয়ে রয়েছে। এবং দ্বিতীয় ঘটনাটি ঘটে ১৯১৮ সালে। এই বিশাল মার্কিন নৌবাহিনীর জাহাজটি হাইতি থেকে ফিরে আসার সময় নিখোঁজ হয়ে যায়। এতে ৩০০ জনেরও বেশি কর্মী ছিল। এটি সবচেয়ে বড় জাহাজ যা বারমুডা ট্রায়াঙ্গলে নিখোঁজ হয়েছিল। এর নিখোঁজ হওয়ার পর কোনো কারণ আজ পর্যন্ত অজানাই রয়েছে। তৃতীয় যে উল্লেখ্য ঘটনা সেটি হচ্ছে সানচেজ। ১৯৬৩ সালে এই জাহাজটিও নিখোঁজ হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেলে। এটি প্রচুর সেনা বহন করতে যাচ্ছিল এবং সে সময় প্রচুর প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছিল জাহাজটি। তবে নিখোঁজ হওয়ার মূল কারণ এখন পর্যন্ত পরিষ্কার নয়। বারমুডা ট্রায়াঙ্গেলের কিছু বিভিন্ন তথ্য সম্পর্কে জেনে নিব। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নিয়ে বহু তথ্য রয়েছে। কিছু পরিচিত তথ্যগুলো হলো: ১. গণনা ত্রুটি এবং মানচিত্রের ভুল। অনেক বিশেষজ্ঞের মতে এখানে বিমান বা জাহাজ রাডার সিগন্যাল বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, যা তাদের পথ হারানোর কারণ হতে পারে। দ্বিতীয়, ভূতাত্ত্বিক কারণ। কিছু বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে চূড়ান্তভাবে শক্তিশালী মিথেন গ্যাস এবং স্রোতের উদ্ভূত হতে পারে, যা পানির ঘনত্ব হঠাৎ করে কমিয়ে ফেলতে পারে, ফলে জাহাজ ডুবে যেতে পারে। তৃতীয়, আলোর প্রভাব। এই অঞ্চলে কিছু রহস্যময় শক্তির ক্ষেত্র থাকতে পারে যা বিভিন্ন বৈদ্যুতিন ডিভাইসের কার্যকারিতা ব্যাহত করতে পারে। এই ইন্টারফেসের মাধ্যমে বিমান এবং জাহাজ হারিয়ে যাওয়ার ঘটনা ঘটতে পারে।
চতুর্থ যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বহিরাগত বাহ্যিক শক্তি এবং এলিয়েন। অনেকের মতে বারমুডা ট্রায়াঙ্গেলে অদৃশ্য এবং আলোর ধরনের কিছু শক্তি উপস্থিত থাকতে পারে, যা অজানা বাহ্যিক শক্তি বা সম্ভবত ইউএফও এর উপস্থিতির মাধ্যমে ঘটনা ঘটানো হয়েছে। বিজ্ঞানী এবং গবেষণা বারমুডা ট্রায়াঙ্গেলে যুগের পর যুগ গবেষণা করে আসছে। বৈজ্ঞানিকদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা খুবই সাধারণ, কারণ এই অঞ্চলে ঘন ঘন আবহাওয়ার পরিবর্তন, ঘূর্ণিঝড় এবং উঁচু ঢেউয়ের সৃষ্টি হয়। তবে নিখোঁজ হওয়া ঘটনার যে বিপুল সংখ্যক তা স্বতন্ত্রভাবে রহস্যজনক। অধিকাংশ গবেষণায় বলা হয়েছে এখানে গড় পরিসরে নিখোঁজ হওয়ার ঘটনা বাকি বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় অনেক বেশি। তবে সাধারণ মানুষের মধ্যে এই অঞ্চলের প্রতি কৌতূহল ও ভয়ের সৃষ্টি হয়েছে। সর্বশেষে যা বলতে হচ্ছে, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্য অনেক বছর ধরে মানুষের কল্পনা এবং আলোচনা কেন্দ্রবিন্দু হয়ে আছে। যদিও এটি পিছনের সঠিক কারণগুলো নির্ধারণ করা এখন পর্যন্ত সম্ভব হয় নাই। তবে এটি এখনও বিভিন্ন গবেষণা, সিনেমা এবং বই গণমাধ্যমে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। আজকের প্রথম পার্টে এই ছিল বারমুডা ট্রায়াঙ্গেলের সংক্ষিপ্ত বিবরণী। ভিডিওটিতে যদি 50টিরও লাইক বেশি হয় তাহলে এর দ্বিতীয় পার্ট নিয়ে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।